নমস্কার বন্ধুরা, আজকে আমি ব্রেডক্রাম্ব বানিয়ে দেখাবো। আর এই ব্রেডক্রাম্ব কিন্তু আমরা বেশিরভাগ চপ ভাজলে ব্যবহার করি, যে কোনো কাটলেট করলে কিন্তু ব্যবহার করি, কি পকোড়া বানালে ব্যবহার করি। তাই আমি এইটা যে বানাবো খুব সহজ পদ্ধতিতে দেখাবো। আর এটা যদি বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু আমাদের সুবিধে হয়, আর দোকান থেকে কিনতে হয় না। তাই আমি কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। ব্রেডক্রাম্ব বানানোর জন্য পিস কাটা পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিগুলোকে বের করে নিচ্ছি। আপনারা যদি পিস কাটা রুটি না পান তাহলে যে কোনো পাউরুটি নিলেই হবে। এবার এই রুটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। রুটিটা ছোট ছোট কাটার থেকে এইরকমভাবে একটু ঘষে নিলে তাহলে কিন্তু আরও একটু সুবিধে হয়। এই দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে, একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এরকম করে রুটিটা ছেড়ে নিলে তাহলে তাড়াতাড়ি হয়। বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, খুব সুন্দর। কত সহজে এইগুলো কিন্তু গুঁড়ো হয়ে গেল দেখুন। এই যে বড় বড়গুলো আছে একটু হাত দিয়ে ঘষে নিচ্ছি, তাহলে একই রকমভাবে গুঁড়োটা হয়ে যাবে। এই পাউরুটিগুলোকে যদি মিক্সচারে গুঁড়ো করে নেন তখন কিন্তু পাউডারের মতো হয়ে যায়, আর হাত দিয়ে এইভাবে একটু ঘষে নিলে তাহলে দোকানের মতো ব্রেড ক্রামের মতো হয়ে যাবে। কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এখন দেখুন এটা একেবারে ব্রেড ক্রামের মতো হয়ে গেছে। আর এটা কিন্তু বেশি দিন থাকবে না। বেশি দিন থাকার জন্য এবার আমি কি করি দেখুন। এবার উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটাকে একটু হালকা করে গরম করে নেব, বেশি গরম করা যাবে না। এখন কড়াটা হালকা গরম হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দিচ্ছি। খুব হালকা আছে, এগুলোকে নাড়াচাড়া করে একটু গরম করে ভেজে নিতে হবে। এর মধ্যে তেল টেল দেওয়া চলবে না, এমনিই কিন্তু এইভাবে করে নাড়াচাড়া করতে হবে। এই রুটির মধ্যে একটু ভিজা ভিজা থাকে, তাই হালকা আছে একটু এইভাবে করে নাড়াচাড়া করতে হবে। আর বেশি তাপ দিলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে, তাই হালকা আছে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
আর বেশি যখন তাপটা লেগে যাবে তখন কিন্তু একটু নামিয়ে নিতে হবে। নামিয়ে একটু নাড়াচাড়া করলে তাহলে এই যে ভিজে থাকা সেটা কিন্তু একেবারে শুকিয়ে যাবে, বেশি লালও হবে না, আর পুরো এক একেবারে দোকানের মতো হয়ে যাবে ব্রেডক্রাম্ব। এই হালকা আছে কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এখন যে রুটির মধ্যে যে ভিজা ভাবটা ছিল এখন কিন্তু একদম নেই, একটু মচমচা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। যেমন রুটির রং সেই রকমই কিন্তু আছে, দেখুন একটুও লাল হয়নি। এখন এগুলো ঠান্ডা হয়ে গেছে, আরও কতটা মুচমুচে হয়েছে দেখুন। হাত দিয়ে এইভাবে করতে একেবারে আরও গুঁড়ো হয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। এবার এটাকে আমি এখন চেলে নেব। এই যে একটু বড় বড় আছে, এটা তখন বেরিয়ে যাবে। এইভাবে করে একটু চেলে নিতে হবে। এগুলো এত সুন্দর হয়েছে, পাউডারও হয়নি, উপরন্তু কত সুন্দর দানা দানা ভাব হয়েছে। এটা কিন্তু পুরো দোকানের মতো হবে। দানা ভাবটা রয়েছে, এটা এখন আলাদা করে রেখে দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। বাকিগুলো এইভাবে করে চেলে নেব। এই যে দানাগুলো রয়েছে এগুলো এখন হাত দিয়ে একটু ডলে নিচ্ছি। এই এইভাবে করে দিলে তাহলে কিন্তু চালের মধ্যে খুব সহজেই গলে যাবে। কি সুন্দর মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। কি সুন্দর ব্রেডক্রাম্ব হয়ে গেছে। এইরকম কিন্তু ব্রেডক্রাম্ব দোকানে বিক্রি হয়, একদম লালও হয়নি, সাদা আছে, খুব সুন্দর হয়েছে। বাড়িতে এইভাবে করে ব্রেডক্রাম্ব বানিয়ে রাখবেন, আর দোকান থেকে কিনতে হবে না। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন, একটি লাইক করে দেবেন, আর বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি।